নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 27শে শ্রাবণ 12ই আগস্ট সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 27শে শ্রাবণ 12ই আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে শ্রাবণ 12ই আগস্ট সোমবার, সূর্যোদয় 5টা 15, সূর্যাস্ত 6টা 13, অষ্টমী শেষ রাত্রি অষ্টমী শেষ রাত্রি 5টা 5, স্বাতী নক্ষত্র প্রাত 5টা 54, শুক্রযোগ দিবা 2টো 54, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 22 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 5 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ 27শে শ্রাবণ, আজ 12ই আগস্ট সোমবার। মেষ ফাঁকা, বৃষে মঙ্গল শুক্র, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে আজকে রবি, আর মিথুনে অবস্থান করছে আজ এই মিথুন ফাঁকা, কর্কটে রবি, সিংহে অবস্থান করছে বক্রী বুধ আর শুক্র, আর কন্যায় কেতু, আর শুক্র অবস্থায় শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, সিংহ রাশির সপ্তমে, আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 27শে শ্রাবণ 12ই আগস্ট আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে তাদের ভাই বা ভাতৃস্থানীয় কেউ যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই তাদের জীবনে আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসে তা হচ্ছে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট হবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাকে যথেষ্ট সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে চন্দ্র স্বাতী নক্ষত্রে আর তারপরে প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রে চন্দ্রের অবস্থান আপনার কিছুটা দুর্ঘটনা হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার পিতার সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, আপনার পিতারও শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার পিতাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 92859, 92859, 92859। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু লটারি অবশ্যই লাগবেই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে একটা বিশেষ সৌভাগ্য যোগ আপনার জীবনকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন আয়ের সুযোগ আছে, কর্মজীবনে বিশেষ সাফল্য যোগও আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন আপনার সঙ্গে ভালো আচরণ করবে, যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি আপনার বন্ধুদের দ্বারা উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনাকে সমৃদ্ধির মুখ চেনাবে, আপনার জীবনে সাফল্যের মুখ একটা নির্দিষ্ট গতি পাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার যথেষ্ট সৌভাগ্য আজকের দিনে আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে উন্নতির যোগ কেউ আটকাতে পারবে না। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, শরীরে নানা চাপ, নানা অশান্তি আছে, শরীরে নানা ক্ষতি হতে পারে। তাই বাইরের খাওয়া দাওয়া একদম খাবেন না, ঘরের খাওয়া দাওয়া খাওয়ার চেষ্টা করুন, এতে শরীর ভালো থাকবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে অতিরিক্ত টেনশান আপনার জীবনে ক্ষতির কারণ হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আরও যে দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, এরা আপনার পেছনে অবশ্যই কিছুটা লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকের দিনে উপবাস থাকতে ভুলবেন না। যারা শরীরের কারণে উপবাস থাকতে পারছেন না তারা অবশ্যই আজকের দিনে ফল আর মিষ্টান্ন খেয়ে কাটিয়ে দিন। আর বাবা বিশ্বনাথের মাথায় অবশ্যই জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, ধুতুরা আর কলকে ফুল দিতে ভুলবেন না। আর বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 1008 বার জপ করুন, জীবনের সমস্ত অসাধ্য সাধন হবে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি আছে, আর্থিক জীবনে উন্নতি বৃদ্ধি আছে, জীবনযাত্রার পরিবর্তন আছে, আপনার জীবনকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে ছদ্মবেশী শত্রু সম্পর্কে সাবধান, কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না, এতে আপনাকে ঠকতে হবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে কোনো কারণে ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা অস্থিরতা থাকবে, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কেও আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা যেমন তুক তাক টোনা টোটকা করছে, তেমনই আপনার পারিবারিক জীবনেও শত্রুতা আছে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়েও সাবধান। মানসিক অস্থিরতা থেকে সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে চন্দ্রদেবকে জল প্রদান করবেন, এতে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। এছাড়াও আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রের পাশাপাশি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন, এতে জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়যোগ। অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আরও যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আপনার মুখনির্গত কথাবার্তায় কোনো শত্রুতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। বাক্যকে লাগাম দিন, বাক্য যখন বলবেন বুঝে শুনে বলার চেষ্টা করুন সিংহ রাশি, নাহলে শত্রুতা তৈরি হয়ে যেতেই পারে। আর আজকের দিনে আপনার কোনো ধরনের কোনো ক্ষতির আশঙ্কা আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন। কালো, ব্লু, হলদে, আকাশি, হলদে, কালো, ব্লু, খয়েরি, আকাশি ধরনের পোশাক পরবেন না, এতে বিপদ হবে। হলদে পোশাক চলতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা আছে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, 27শে শ্রাবণ 12ই আগস্ট সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।